Welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ভিশনের একটি মাইক্রোওভেনের একটা রিভিউ দিব। আসলে এই মাইক্রোওভেনগুলো কেমন, এগুলোর প্রাইস কেমন হয়, এটাতে কি কি করা যেতে পারে, কি কি তৈরি করা যায়। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে মাইক্রোওভেন মানে হয়তো শুধু গরম করা যায়। তো আমি আজকে আপনাদের এই ভিশনের এই ওয়াশ আপনার মাইক্রোওভেনটার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই মাইক্রোওভেনটা আপনার যদি বয়সের কথা বলি, এটা চার থেকে পাঁচ বছর। আপনারা জানেন যে আমি সবসময় কিন্তু পুরাতন জিনিস, ব্যবহার করা জিনিসের কিন্তু আমি রিভিউ দেই। তাহলে কি হয়, এটাতে আমার যে রিয়েল এক্সপিরিয়েন্স আছে এটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই মাইক্রোওভেনটা আমার প্রায় চার থেকে পাঁচ বছর আগে কেনা। এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা দিয়ে কেনা ছিল সেই সময়। তো এটাতে কি কি করা যায়, কি কি ধরনের ফাংশন আছে এটা আপনাদের বলি। আপনি এটাতে চাইলে কিন্তু নর্মালি গরম করতে পারবেন, যেটা হচ্ছে যে স্টার্ট বাটন দিয়ে। হ্যাঁ, স্টার এই জায়গায় স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে চাপ দিলে আপনার তিরিশ সেকেন্ড সময় আসবে। আপনি চাইলে এটাতে বারবার প্রেস করে তিরিশ সেকেন্ড করে কিন্তু আপনি সময়টাকে বাড়াতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার অনেকগুলো ফাংশন আছে, মেন কোর্স, যদি আপনি দেখা যাচ্ছে যে আপনি তরকারি টরকারি এই ধরনের কোনো কিছু কুক করতে চান, মেন কোর্স দিয়ে করতে পারবেন। আপনি যদি স্যুপ করতে চান, স্যুপের জন্য কিন্তু আলাদা কিন্তু অপশন আছে। আপনি কি করবেন, স্যুপে প্রেস করে তারপরে হচ্ছে স্টার্ট দিবেন। হ্যাঁ, তাহলে কি হবে, আপনার এই আলাদা আলাদা জিনিসগুলো কেন দেওয়া, স্যুপের জন্য যতটুকু আপনার হিট প্রয়োজন, সেটা একশো আশি ডিগ্রি হোক, একশো ষাট ডিগ্রি হোক বা যে কোনো ডিগ্রি হোক, হ্যাঁ, এটাই কিন্তু আপনার ওভেন কিন্তু এটাই নিবে। তারপরে হচ্ছে আপনার কন্টিনেন্টাল কোনো ফুড যদি রেডি করতে চান, এই তিন নাম্বারে এটা দিয়ে কিন্তু করতে পারবেন। ডিজার্ট যদি করতে চান, অ্যাজ লাইক আপনার পুডিং হোক বা মিষ্টি জাতীয় কোনো জিনিস হোক, আপনি কিন্তু এই ডিজার্ট আইটেম দিয়ে করতে পারবেন। বেকিং, যদি আপনি কেক টেক কোনো কিছু রেডি করতে চান, তাহলে কিন্তু আপনি বেকিং অপশন দিয়ে আপনি কিন্তু বেক করতে পারবেন। এছাড়া আপনার হচ্ছে আছে, যদি আপনি ভাত রান্না করতে চান, রাইসের এই অপশন দিয়ে কিন্তু করতে পারেন। যদি আপনি সি ফুড করতে চান, দেখুন সি ফুডেরও কিন্তু অপশন আছে। সি ফুড যদি করতে চান, আপনি কিন্তু এই সি ফুডের অপশনটা দিয়ে করতে পারেন। স্ন্যাক যদি রেডি করতে চান, আপনার হচ্ছে নাইন অপশন দিয়ে কিন্তু আপনি স্ন্যাক রেডি করতে পারবেন।
কোনো ব্রেকফাস্ট জাতীয় আইটেম যদি করতে চান, আপনি কিন্তু এই জিরো বাটন দিয়ে করতে পারবেন। আমরা সাধারণত যেটা করি, আমরা কিন্তু আমি কিন্তু পার্সোনালি কিন্তু কখনোই এই অপশনগুলো ব্যবহার করি না। আমি কিন্তু কি করি, এক একটার জন্য এক এক ধরনের হ্যাঁ যে ডিগ্রি এগুলো আলাদাভাবে সেট করি। অ্যাজ লাইক ধরুন যে আমি যদি কোনো পিৎজা তৈরি করতে চাই, আমার পিৎজাতে কিন্তু আপনার সময় লাগে কেমন, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে পিৎজা বেক হতে। আর আপনার ডিগ্রি কেমন লাগে, ডিগ্রি আমি কিন্তু ব্যবহার করি একশো ষাট ডিগ্রি। আপনি একশো ষাট বা একশো আশি ডিগ্রি ব্যবহার করতে পারেন। তো তখন কি করি, এই জায়গায় দেখুন কনভেনশন একটা অপশন আছে, এই কনভেনশনে চাপ দিলে আপনার ডিগ্রি আসবে। আপনি কিন্তু হ্যাঁ আপনি যতবার হচ্ছে এই কনভেনশনে চাপ দেবেন দশ ডিগ্রি দশ ডিগ্রি করে বাড়তে থাকবে। যেমন যদি এখানে আপনার একশো বিশ ডিগ্রি আসে, আপনি যতবার কনভেনশনে চাপ দেবেন, একবার চাপ দেবেন একশো তিরিশ ডিগ্রি আসবে, আবার চাপ দেবেন একশো চল্লিশ ডিগ্রি আসবে, আবার চাপ দেবেন একশো পঞ্চাশ ডিগ্রি আসবে। আপনি এইভাবে কিন্তু এটাকে রেডি করতে পারেন। তো ডিগ্রির অপশনটা সেট হয়ে গেলে এখানে কিন্তু আপনার ডিগ্রি দেখাবে যে কত ডিগ্রি। আপনি এভাবেই রাখবেন, রাখার পরে আপনি টাইমটাকে সেট করবেন যে আপনি কতক্ষণ বেক করতে চান। যেমন ধরুন আমি পিৎজাটা দিয়ে বোঝাচ্ছি আপনাদের। পিৎজাতে আমি সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম সেট করি। তো কনভেনশনে আপনার একশো ষাট ডিগ্রি করার পরে আপনি যেটা করবেন, ডিরেক্ট হচ্ছে আপনি টাইম প্রেস করবেন। এই যে এক দুই তিন চার পাঁচ, এটাই কিন্তু টাইম অপশন। তো আপনি যেটা করবেন, চার পাঁচ পঁয়তাল্লিশ, তারপরে হচ্ছে ডাবল জিরো চাপ দেবেন, পঁয়তাল্লিশ মিনিট চলে আসবে, স্টার্ট প্রেস করবেন, হয়ে গেল আপনার এটা চালু হয়ে যাবে। এবং এটা যখন টাইমটা শেষ হয়ে যাবে আপনাদের কিন্তু একটা সিগন্যাল দিবে। এছাড়া আপনি চাইলে কিন্তু যদি দেখতে চান, আপনি কিন্তু এই কাচের ভিতর দিয়ে দেখতে পারবেন যে কি কি অবস্থায় আছে। এছাড়া যদি আপনি গ্রিল করতে চান, হ্যাঁ আপনার এখানে কিন্তু গ্রিল অপশন আছে। গ্রিল অপশনে যখন চাপ দেবেন তখন গ্রিলের জন্য সাধারণত আপনার এক দুইশো ডিগ্রির মতো সেলসিয়াস তাপমাত্রা লাগে। তো গ্রিল অপশনে চাপ দিলে এই জায়গায় অটো ওই ডিগ্রিটা নিয়ে নিবে। আমি আবারও বলছি, আমি কিন্তু সাধারণত ওইভাবে সেট করি না, বাট আপনাদের হচ্ছে সুবিধার সুবিধার জন্য আমি এটাকে হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম। তো ওভারঅল আর যদি আমি কোনো কিছু গরম করতে চাই তখন কিন্তু আমি স্টার্ট বাটন প্রেস করেই কিন্তু সাধারণত তিরিশ সেকেন্ড করে সময় বাড়িয়ে আমি কিন্তু ওইভাবে মিনিটটা সেট করে নিই। কারণ ধরেন একটু ফুড গরম করতে কিন্তু এক দুই মিনিটের উপর সময় লাগে না। আমি সাধারণত স্টার্ট বাটন দিয়ে হচ্ছে এটাকে ইয়ে করি। আপনার যদি মাঝখানে যদি কখনো মনে হয় যে না এটাকে আসলে অফ করা দরকার, তখন কি করবেন আপনি হচ্ছে স্টপ বাটনে চাপ দিবেন। স্টপ বাটনে চাপ দিলে কি হবে, এটা পুশ হয়ে যাবে। হ্যাঁ, আপনি তখন চাইলে আপনি ওভেনটাকে এভাবে খুলতে পারবেন, খুলে দেখতে পারবেন, হ্যাঁ, যে আপনার জিনিসটা আসলে রেডি হয়েছে কিনা। আপনি যদিও ধরেন যে পিজার ক্ষেত্রে আপনি পঁয়তাল্লিশ মিনিট সময় দিচ্ছেন, বাট আপনার পঁয়ত্রিশ মিনিট পরে মনে হচ্ছে না পিজাটা আমার জন্য পারফেক্ট, এখন আমি এটা নিয়ে নিব, তখন কিন্তু আপনি চাইলে স্টপ বাটনে প্রেস করে আপনি কিন্তু ওটাকে নিতে পারবেন। বা আপনি খুললেন, খোলার পরে দেখলেন যে না হয়নি এখনও, তখন আপনি সুন্দর করে এটাকে আবার লাগিয়ে শুধু আবার স্টার্ট বাটনে প্রেস করবেন, আপনার টাইমটা ওই জায়গা থেকেই কিন্তু কাউন্ট হওয়া কাউন্ট হওয়া শুরু করবে। তো ওভারঅল আমি যদি বলি ভিশনের এই প্রোডাক্টটা, আমি কিন্তু ভিশনের একমাত্র এই মাইক্রোওভেনটাই ব্যবহার করি, তো আমি কিন্তু সন্তুষ্ট, কারণ এটার যে পারফরমেন্স পারফরমেন্স নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আর ওনাদের সার্ভিসও কিন্তু যথেষ্ট ভালো। আমার একবার একটা প্রবলেম হয়েছিল, আমি কিন্তু ফোন দেওয়ার মধ্যে ফোন দেওয়ার কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আমি কিন্তু এই সার্ভিসটা পেয়ে গেছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।